ভিডিওটা দেখার পর চোখে পানি ধরে রাখতে পারলাম না। চলুন আগে ভিডিওটা দেখি।
রাস্তা যা যাওয়ার সময় মেয়েটা একা একা বসে রয়েছে। একা একা বসে যাওয়ার পরে আমি যখন রাস্তা দিয়ে যাইতেছি, তখন মেয়েটা ডাক দিয়ে বলতেছে, ভাইয়া একটা ফোন দেওয়া যাবে? আমি বলছি, কাকে ফোন দেবেন? বলতেছে, আমার আম্মুকে ফোন দেবো। আমি বলছি, আম্মুকে ফোন দিব তো এত রাত্রে বসে রয়েছে, কোনো কারণই তো হতে পারে। বাট আমি ফোনটা দিছি, ওর আম্মুর সাথে কথা বলছে, আমি রাস্তায় খাড়ায় রয়েছি। বাতাসের কারণে ওর কথা আমি বুঝতে পারিনি। বাদে লাম্বার টাম্বার কথা টথা কইছে, 2 মিনিট উপরে কথা কইছে। বাদে কথা কওয়ার উপরে লাম্বার টাম্বার ব্ল্যাক লিস্টে বালাইছে, তারপরে ডিলিট করে দিছে। তারপরে আমি চলে গেছি। বাদে বাসায় গিয়ে, বাসায় যাই নাই, আমি মহাখালী বাস স্ট্যান্ড পর্যন্ত গেছি। ওর আম্মু ফোন দিছে, বলতেছে, তার আম্মু বলতেছে যে, বাবা তুমি কেডা? আমি বলছি, আমি নুমান। একটু আগে একটা মেয়ে ফোন দিছিল, সে কোথায় আছে? আমি বলছি, সেই মেয়েটা তো আমি জানি না, মেয়েটা আমার হাতিল থেকে আমার ফোন দিয়ে একটা ফোন দিছে। বাদে বলতেছে, মেয়েটার মা বলতেছে যে ওই মেয়েটা যেখানে আছে তুমি যায় ওরে ধরো, ওই সুইসাইড করবো। আমি বলছি, কি বলতেছেন? বাদে বলতেছে, বাবা তোমার দূরে ফাড়া ধরি, তুমি যাও, যায় দেখো কই আছে। বাদে আমি যখন মানে চিন্তা করলাম যে কি বিপদে আমি পড়ি আল্লাহ। বাদে আবার মানে চিন্তা করলাম যাই দিই কই আছে। বাদে চিন্তা করে দেখলাম আইলাম, আয় দিয়ে এনে খাড়া রয়েছে ব্রিজের উপরে। তারপর ওর মারে ফোন দিছি যে ওর মা বলতেছে যে, আমি বলছি আন্টি আপনি মেয়ে তো এখানে খাড়া রয়েছে। বাদে মেয়ের সাথে কথা বলতেছি, মেয়ে তার কাছে দিলে মানে অন্য ব্যবহার খারাপ করে, মানে রাস্তা মানুষ দেখে। বাদে আমি দূরে খাড়া রয়েছি। দূরে খাড়ার পরে তারপরে মনে করেন ওর আম্মুরে ফোন দিলাম, ওর আম্মুরে ফোন দিছি যে বলতেছে আমি বাবা তুমি খাড়াও আমি আইতাছি। ওর হাতটা ধরে শক্ত করে ধরে, কিন্তু আমি ওর হাত ধরবো কেমন, রাস্তাঘাট মানুষ চলাফেরা করতেছে, আমার মাইর দিব, ওর মেয়ে চিৎকার দেয়, তার জন্য হাত ধরে না মানে 5 হাত দূরে গাড়ি রয়েছি। তার জন্য বাদে ওর মার ফোন দিছি। তারপরে কতক্ষণ পরে স্যারেরা এসে, স্যারের গাড়ি আওয়ার পরে স্যারেরা ওই মেয়েটা ডাক দিছে যে এদিকে আসো। বাদে আমি বলছি মেয়েটারে বলছি তোমার ডাকে স্যারে যাও। বাদে এই মুহূর্তেই মেয়েটা লাফ মারছে। বা তারপরে বাদে আমিও মনে করেন বাঁচানোর জন্য লাফ দিছিলাম। তারপরে মনে করেন আমি যখন নিচে লাফ দিছি তখন আমার মাথা মানে ঘুরান মারছে, মানে অত দূর লাফ দিছি তো। তারপর ঘুরান মারার পরে মানে শরীর ল্যাঙ্গা হয়ে গেছে গা। ল্যাঙ্গা হওয়ার পরে তারপরে মনে করেন মেয়েটা মানে আমার সুদ্ধা নিয়ে নিচে যাইতেছে গা, মানে আমার শার্টটা তো বোতাম ছিল, বাদে আমি বোতামটি খুললে আবার আমি উপরে আইছি। মেয়ে খালি নিচে চলে যাইতেছে, মেয়ে তো সাঁতার জানে না, আমি সাঁতার জানি তো, তাই বাদে মেয়েটা নিচে গেছে গা, বাদে আমি ধরে রাখতে পারিনি, বাদে আমি ল্যাঙ্গা হয়ে গেছি তো, বাদে আমি আয় পড়ছি। এটাই হয়েছে।
30 সেকেন্ড।